পরীক্ষায় মেয়েটা কম নম্বর পেয়েছে বলে তুমি ওকে এইভাবে বকাবকি করলে? মেয়েটা যদি কিছু একটা অঘটন ঘটিয়ে বসে, পারবে তো সামলাতে?
ভাই শোন শোন।
আচ্ছা দিদি, আমি কলেজের পরীক্ষায় কম নাম্বার পেয়েছি বলে তাই বলে মা আমাকে ওইভাবে বকবে? তুইও তো সামনে ছিলিস বল, তুইও তো প্রতিবাদ করিসনি। আমি কি ভুল বলছি বল?
আসলে কি জানিস তো,
আমি তোর কোনো কথা শুনতে চাই না।
ভাই শোন, শোন না, ভাই শোন, শোন না, আমার কথাটা বোঝার চেষ্টা কর।
আমাকে জ্ঞান দিতে আসিস না।
তুই তো এখন খুব ছোট। প্রত্যেক বাবা মারা চায় তাদের ছেলেমেয়েরা সব থেকে ভালো রেজাল্ট করুক, কলেজে নাম করুক, পড়াশোনায় ভালো হোক, ওর উন্নতি হোক, ওর লাইফটা খুব ভালোভাবে কাটুক।
সব বুঝলাম, কিন্তু আমি কি ইচ্ছে করে কম নাম্বার পেয়েছি? আচ্ছা দিদি, আমি তো পরীক্ষাটা ভালোই দিয়েছিলাম, কিন্তু কি করে যে নাম্বারটা তো কম পেয়ে গেলাম আমি নিজেও বুঝতে পারলাম না। আমি কি নিজে ইচ্ছে করে নাম্বারটা কম পেয়েছি? আমি তো পরীক্ষাটা ভালোই দিয়েছিলাম।
মানছি, এতে তোর কোনো দোষ নেই।
তাহলে মামনি আমায় এমন করে বকলো কেন?
প্রত্যেক বাবা মা সন্তানদের ভালো চায়, সেই জন্যই বকেছে। চল ঘরে চল, চল না।
বললাম তো আমি বাড়ি যাব না, তুই আর আমায় ফলো করবি না প্লিজ।
শোন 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 বোন, শোন, শোন না।
তুই বারবার কেন ডিস্টার্ব করছিস বল তো?
মা তোকে পরীক্ষাতে কম নম্বর পেয়েছিস বলে তোকে বকেনি, ওটা ভালোবেসে বলেছে।
বকেছে ঠিক আছে, কি কি কথাগুলো বলেছিল শুনেছিস তো?
মানছি মা তোকে এইভাবে গালাগাল দিয়ে ভুল করেছে।
স্বীকার করলি বল?
আরে এটা তো তোর ফাইনাল পরীক্ষা নয়, ফাইনাল পরীক্ষাতে তুই ভালো রেজাল্ট করবি, কনফিডেন্সটা রাখ।
সে তো আমি করবই, দিদি, আমি তোকে কথা দিচ্ছি, ফাইনাল পরীক্ষার সময় আমি এমন রেজাল্ট করব, মাকে আমি যোগ্য জবাব দেব। আমি ভালো রেজাল্ট করে দেখাবই।
এই তো লক্ষ্মী সোনা বোন, উচিত জবাব দিয়েছিস। আমার বিশ্বাস তুই ফাইনাল পরীক্ষাতে ভালো রেজাল্ট করবি।
কিন্তু দিদি, বাবা মায়েদেরও ভাবা উচিত। প্রত্যেক বাবা মায়েদের সন্তানদের কথা ভাবা উচিত। প্রত্যেক বাবা মায়ের ভাবা উচিত তাদের সন্তানরা কম নাম্বার পেয়েছে বলে এইভাবে বকাবকি করাটা বা গালাগালি দেওয়াটা উচিত নয়।
তোর কথা একদম ঠিক, 100% ঠিক।
শুধু আমার মা নয়, প্রত্যেক বাবা মায়ের এটা ভাবা উচিত।
একদম ঠিক বলেছিস বোন, প্রত্যেক মা বাবাদের এটা ভাবা উচিত।
আমার বান্ধবী রিয়া, ও তো আমার থেকে কত কম নাম্বার পেয়েছে, কই তার বাবা মা তো এইভাবে বকাবকি করেনি, বরং আঙ্কেল আন্টি কত ভালোভাবে বুঝিয়েছে ওকে।
তোর কথা মানলাম। চল ঘরে চল। চল না বাবা, রাগ কেন করছিস? চল চল বোন, আর রাগ করিস না।
মা, তোরা ঘরে ফিরে চল। তোর মা তার ভুল বুঝতে পেরেছে। চল মা, তোরা ঘরে ফিরে চল।
দেখলেন তো কি হলো? শুনলেন তো কি বলল? প্রত্যেক বাবা মায়েদের ভাবা উচিত, জানা উচিত, বোঝা উচিত। সন্তানদের অযথা বকাবকি করবেন না। পরীক্ষায় কম নাম্বার পেয়েছে বলে তাদের বকাবকি করবেন না।